Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাবো গুঁড়ো দুধের গুজিয়া সন্দেশ। ভীষণ মজার গুজিয়া সন্দেশ। এখন 10 টাকা দামের প্যাকেট দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। খুব সহজেই বাড়িতে অল্প সময়েই তৈরি করে নিতে পারেন। খেতে তো দারুণ লাগে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো প্যাকেটের দুধ দিয়ে গুজিয়া সন্দেশ। চলুন দেখে নিই কীভাবে বানাই। এক বাটি দুধ নিয়েছি। দুধটা হালকা গরম আছে। প্যাকেট দুধ নিয়েছি 5 প্যাকেট, ঢেলে নেব। এলাচ গুঁড়ো, চিনি গুঁড়ো করে নিয়েছি 2 চামচ দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার জাল করে নেব। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এইভাবে নাড়তেই থাকবো। কড়াইয়ের গা ছেড়ে আসছে। এবার নামিয়ে নেব। এই পাত্রে ঢেলে নেব। 10 মিনিট ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার গুজিয়ার শেপ দিয়ে দেব। হাতে ঘি মেখে নেব। ছোট ছোট করে কেটে নেব। গোল করে নেব। এবার লম্বা করে নিলাম। এবার গুজিয়ার শেপ দিয়ে দেব। এইভাবে সবগুলা করে নেব। এই দেখুন গুজিয়া সন্দেশ বানিয়ে ফেলেছি। দেখতে খুব সুন্দর লাগছে। কিছুক্ষণ রেখে দিলেই শক্ত হয়ে যাবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এই গুজিয়া অনেক দিন রেখে খেতে পারবেন। গুজিয়া রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।